বিভাগে কয়টি জেলা? ওকে, তাহলে এক নম্বরে আমরা লিখব, আমরা উত্তরে লিখব তেরোটি। ঢাকা বিভাগে তেরোটি জেলা। আচ্ছা, তাহলে এক নম্বরে আমাদের কি? ঢাকা জেলা। এক নম্বরে কি? ঢাকা জেলা। দুই নম্বরে কি? গাজীপুর জেলা, গাজীপুর জেলা। তিন নম্বরে হলো নারায়ণগঞ্জ জেলা, নারায়ণগঞ্জ জেলা। চার নম্বরে কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ জেলা। পাঁচ নম্বরে কি? টাঙ্গাইল, টাঙ্গাইল জেলা। সাত নম্বরে হলো নরসিংদী, নরসিংদী জেলা। আচ্ছা, আট নম্বরে কি? আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচ, এটা হলো ছয়। সাত নম্বরে কি? মাদারীপুর জেলা, তাহলে এটা হলো সাত, মাদারীপুর জেলা। আচ্ছা, আট নম্বরে কি? শরীয়তপুর, শরীয়তপুর জেলা। নয় নম্বর হলো ফরিদপুর জেলা, ফরিদপুর জেলা। দশ নম্বরে গোপালগঞ্জ, গোপালগঞ্জ জেলা। দশ নম্বরে কি? আচ্ছা, এগারো নম্বরে মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ জেলা। বারো নম্বরে কি? রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা। তেরো নম্বরে মুন্সিগঞ্জ জেলা। আচ্ছা, তাহলে ঢাকা বিভাগে কয়টি জেলা? তেরোটি জেলা। এক নম্বরে হলো কি ঢাকা জেলা, দুই নম্বরে হলো গাজীপুর জেলা, তিন নম্বরে নারায়ণগঞ্জ জেলা, চারে আছে হলো কিশোরগঞ্জ জেলা, পাঁচ নম্বর হলো টাঙ্গাইল জেলা, ছয় নম্বরে নরসিংদী জেলা, সাত নম্বরে আছে মাদারীপুর জেলা, আচ্ছা আট নম্বরে হলো শরীয়তপুর জেলা, নয় নম্বরে ফরিদপুর জেলা,
বারবার জেলা বলার কি দরকার?
হ্যাঁ
বারবার জেলা উচ্চারণ
আচ্ছা হ্যাঁ, দশ নম্বর হলো গোপালগঞ্জ জেলা, এগারো নম্বর হলো মানিকগঞ্জ জেলা, বারো নম্বর হলো রাজবাড়ী জেলা, তেরো নম্বর হলো মুন্সিগঞ্জ জেলা।
জেলা
এই টোটাল কয়টা জেলা?
এত
তেরোটি জেলা।
বারবার কেন জেলা বলতে হয়?
আচ্ছা, তো এরপরে আমরা